দেখুন আমরা এসছি এখানে, অনেক রোদ, তো পুরো লঙ্কা গাছের ভর্তি লঙ্কা, যত জল দিচ্ছে তারপরে। আর এই যে ইকলিশ পাটার গাছ আছে, বাইরে মাটি পড়েছে সেখানে, তো গাছগুলোতে সব মাটি দেওয়া হচ্ছে, বড় বড় হচ্ছে গাছগুলো, কটা গাছ বড় হয়ে গেছে। আর এখানে লাউ শাক, পুঁই শাক, কুমড়ো শাক ভর্তি, এইদিকে পুরো কলা গাছের ভর্তি। তার সাথে এখানে বাতাবি লেবুর গাছ আছে একটা, দূর থেকে দেখাচ্ছে, এই যে জুম করে দেখাচ্ছে, দেখুন পুরো বাতাবি ভর্তি হয়ে গেছে, পুরো অনেক হয়েছে। তো যাই হোক এগুলো সব। আর মেয়েরা এখন কিন্তু বাড়িতে আছে, আমরা দুজন এসছি দেখতে। এই যে বাতাবি গাছটাকে দেখাচ্ছে কাছে, এই দেখো, দেখেছে পুরো বাতাবি লেবু পুরো ভরা। এই যা কাছে থেকে দেখুন, মানে গাছের সাথে তো সবুজ একদম। এই দেখুন পাতায় পাতায় কিন্তু অনেক আছে। আর এটা কিন্তু মাও বলছিলেন খুব মিষ্টি নাকি, বেশি বড় সাইজ না, কিন্তু পেকে গেলে নাকি খুব মিষ্টি হয় মা বলছিলেন। যাই হোক এখানে কলাকান্দি বানর তো একদম সর্বনাশ করে দিচ্ছে, তবুও চারটে পাঁচটে কলা গাছ। দেখুন একটা নতুন গাছে আম পাড়ছি, এই যে পেকে গেছে। প্রচুর প্রবলেম, মানে এত রোদ এত রোদ কি বলবো। যাই হোক কার কার পছন্দ অবশ্যই জানাবেন। চারিদিকে শুধু সবুজ সবুজ। এই দেখুন এখানে মা মনসা পুজো হবেন পাশের বাড়ি, তাই এখানে ঘর তোলা হচ্ছে মা মনসার পুজো। তো মাও পুজো দেবেন কিন্তু। এই যে খুব ভালো লাগছে, সবাই নতুন নতুন পরে যাচ্ছেন। পিউ কিন্তু ভিডিওটা করে দিয়েছে, অনেকদিন পরে ভিডিও দিলাম আশা করি। বাইরে রোদটা খালি দেখুন কি পরিমাণ বাইরে রোদ, দেখেছেন? এই দেখুন পুরো রাস্তাটা মোবাইলে এত বাইরে রোদ দেখা যাচ্ছে, প্রচুর প্রচুর পরিমাণে রোদ। আর রান্না বান্না এখন মা করছেন, তো গরমে বাচ্চারা সবাই চান করেছেন। এই যে মা পুকুর পাড়ে বাসন ধুতে যাচ্ছে। আজকে মাংস হয়েছে, কেননা মাছ বাবার একটু পছন্দ হয় না, আর তার থেকে আমার মেয়েরা তো একদম মাছ খেতে পছন্দ করে না, বড় একটু খায়, বড় মাছ খায়, কিন্তু এরা দুজন মাছ একটুও পছন্দ করে না। কিন্তু গরমে মাছের মানে টক বা ইয়ে করলে ভালো লাগে, হালকা পাতলা ঝোল, হালকা একদম, বা লাউ ডাঁটা দিয়ে ওরই, কিন্তু বাচ্চাদের একটু পছন্দ না। আর দ্বিতীয় কথা আমার বাবার আরোই পছন্দ না। তো বাইরে রোদটা দেখেছেন? দেখুন লম্বাতে রাস্তাতে, আর এইদিকেও দেখুন পুকুরের দিকে কীভাবে রোদ। আমি এখানে গাছের তলাতে দাঁড়িয়ে আছি, বাইরে রোদ দেখুন, এত পরিমাণ রোদ মানে বলা যাচ্ছে না। কাপড় শুকিয়ে দিলেই সাথে সাথে শুকিয়ে যাচ্ছে। জামা কাপড় মেলে দিয়েছি, এখন খাওয়া দাওয়া হবে দুপুরবেলা। ওরা চান টান করে নিয়েছে, চুলটা পুরো গরমে ঘেমে গেছে।
ভিডিও দিচ্ছি না, যেহেতু এখানে নেটওয়ার্কের প্রবলেম, কারো ভিডিও আমি নিজেই দেখতে পাচ্ছি না, তাই ভিডিও দিতে পারছি না। আর পিউকে এখানে দেখুন, পিউ সেজে গুজে এখানে বসে আছে। এমনি তো সাজে না, আজকে দিদিরা মাথারি আঁচড়ে সাজিয়েছে, তাই সেজে বসে আছে, ঝুলাতে ঝুলছে, এখানে ঝুলাতে পিউ ঝুলছে। পুকুরের জল প্রচণ্ড পরিমাণে গরম হয়ে গেছে, কিন্তু টিউবওয়েলের জল এনে কিন্তু গরুকে দেওয়া হয়, বাবা কিন্তু পুকুরের জল দেয় না, টিউবওয়েলের জল দেয়। চলুন, এই যে এটা একটা লম্বা রাস্তা। এখন ভাত খাওয়া দাওয়া হবে। গরমে কিন্তু সেইভাবে রান্না কিছু করা হচ্ছে না, কেননা মেয়েরা তো ভুলেও খাবে না চচ্চড়ি ভাজাভাজি, ওরা কিচ্ছু খেতে পছন্দ করবে না, ওই দু পিস মাংস নিয়ে নেবে বাস। তো তার জন্য সেইভাবে রান্না বেশি কিছু না। আর আমার বাবাও একটু সবজি তরকারি সেইভাবে খেতে চান না, মানে যেটা পছন্দ একটা হলেও হয়, কিন্তু সব রকমের সবজি একটু না। ওই জন্য ওর বাবাও বললেন যে বেশি রান্না করো না, সিম্পল একটা দুটো রান্না করো। তো ওই জন্য সিম্পল রান্না হয়েছে, কী কী জানি না, মা রান্না করেছে, আমি একটু কাটাকাটি খালি করে রেখে দিয়েছিলাম। চলো, এখন পুরো ঘেমে গেছি। খাওয়া দাওয়ার সময় কিন্তু একটু ভিডিও করে নিয়েছিলাম কী কী রান্না হয়েছিল বলে। এই যে খেতে বসেছেন, পিউ পাশে বসেছে, বাবাও বসে আছেন, পিউ লজ্জা করছে। দেখুন বাবা বাজারে গেছিলেন, ফুচকা নিয়ে এসেছেন, মেয়েরা যায়নি যেহেতু পরিশ্রম হয়েছে তাদের, তাই তারা নিয়ে চলে এসেছেন। আর ফুচকা রেডি করেছে, আর সবাইকে দিয়েও দিয়েছে। এখন আমরা তিনজন, মা আর দুই মেয়ে খাবো, বাকি সবাই খাওয়াইছে।